ওখানে ঢুকবে, ওখানে ঢুকবে, ওটা ওর ইয়ে।
দুটো মালিক পেয়ে গেল।
মিষ্টিটা খায় না, দেখো মিষ্টিটা আবার খেয়ে নেয় না।
কি বললো? তুমি আরেকবার এখানে করো, ওটা বউ বরণ করলো এবার।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। জানি ভিডিওগুলো দিতে অনেক লেট হয়ে যাচ্ছে, কিন্তু কি করব বলো, কিছু করার নেই, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এই দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার বৌদি আসার পর বাড়িতে যে বরণ করা হয়েছিল, মানে বরণ তো হয়ে গেছে, এখন মানে ছাদনাতলায় বসিয়ে যে আশীর্বাদ করা হবে, মানে বড়রা সবাই আশীর্বাদ করবে, তো সেটাই শেয়ার করছি। আর এরপরে কিন্তু আরও অনেক ভিডিও আছে, আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বরণ করার পর, মানে আশীর্বাদ করার পর মেনলি ঘরে নিয়ে যাওয়া হবে। তারপরে কিন্তু অনেক রকম যেগুলো রিচুয়ালস আছে, মানে খেলা হয় যেগুলো আর কি, মানে কড়ি খেলা, ঢাকন ঢুকন, এগুলো যেগুলো আর কি আমার বিয়েতেও হয়েছে, তোমরা অলরেডি দেখেছো। তো দাদা বৌদির বেলাতেও কিন্তু হয়েছিল আর অনেক মজা হয়েছে। তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বা আমার পেজ থেকে ভিডিওটা প্রথমবার দেখছো, অবশ্যই কিন্তু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে আমার বড় জেঠিমা আশীর্বাদ করছে, আর এটা হচ্ছে আমার বড় দাদা, মানে হচ্ছে কি আমার জেঠুর একটাই ছেলে, তো আমাদের ফ্যামিলির সব থেকে বড়, তো ওরই হচ্ছে কি আমার বিয়ের পর ওর বিয়ে হলো। তো এই দেখো এখানে হচ্ছে আমার জেঠিমা আশীর্বাদ করছে, আর এখানে বসে আছে জেঠু। জেঠু কিন্তু খুবই অসুস্থ, এখনও অসুস্থ। তো তোমরা সবাই প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখানে জেঠু ওখানে বসেই ছিল, বসে বসে এখন আর কি আশীর্বাদ করা হবে। আর আমার জেঠিমা হচ্ছে নোয়া দিয়ে আশীর্বাদ করেছিল বৌমাকে, যেটা আর কি করা হয়, তোমরা তো সবাই জানোই।
কলা পাতাটা খুব জ্বালাতন করছে। তুই আমাকে নড়াস না। আর এখন একে একে আমাদের বাড়ির সব বড়রাই আর কি বৌদিকে আশীর্বাদ করছে। এটা হচ্ছে আমার সেজো জেঠিমা, এর আগে মেজো জেঠিমা আশীর্বাদ করলো, এরপর পিসি, আর এদিকে চিঙ্কি কিন্তু শুধু ঘুর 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 করছে, কারণ ওটাই প্রথমেই আর কি বৌদি বললো যে আমার বিয়ের সময় তো এরকমটা ও করছিল, কারণ ও সত্যি কথা বলতে আমাদের দুজনকে ভীষণ পরিমাণ ভালোবাসে, আমার থেকে বেশি তো দাদাকে। আর একদিন দেখতেই পাইনি বলতে পারো, তোমরা তো দেখেইছো সকালবেলায় ওর কী করছিল। আর যদি না বিয়ের ভিডিওগুলো দেখে থাকো অবশ্যই কিন্তু গিয়ে চেক আউট করো আমার চ্যানেলে। তো এখানে পিসি এবার আশীর্বাদ করতে এসছে। এখানে বৌদি এতটা হাসছিল কারণ আমার পিসি ওকে হচ্ছে কি ওয়াশিং মেশিন দিয়েছে। তো ওয়াশিং মেশিনটা তো আর আশীর্বাদ করে দিতে পারবে না, তাই আমরা সবাই বলা বলি করছিলাম পিসি ওয়াশিং মেশিনটা এনে কিন্তু বৌদির কোলে বসিয়ে দাও। তো এটা নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিল।
তো ওরা আনতে গেছে, বললো যে
আর আমার দাদার মামার বাড়ি থেকেও কিন্তু অনেকেই এসেছিলো, যেমন ওর মাসি মামি সবাই একে একে আশীর্বাদ করলো। আর এখন আমার পিসামশাই আশীর্বাদ করছে। তো এদিকে মানে আমার বৌদিকে রাখার জন্য ওদের বাড়ি থেকেও অনেক কজনই এসেছিলো, মানে ওর দিদি জামাইবাবুরা সবাই। তো সেই জন্য আর কি ওদের জন্য মিষ্টির প্যাকেট অনেক কিছু আনা হয়েছিল। তো আমরাও সেইগুলোতে ভাগ বসিয়েছি, কারণ আমাদের বাড়ির জন্য সবার আনা হয়েছিল। তো আমরা ওখানে ঘরে গিয়ে আর কি খাচ্ছিলাম। তারপরে এই দেখো চলে এসেছি, এইখানে এখন খেলা হবে, এটাকে তো ঢাকুন ঢুকুন খেলা বলে। আর এখানেও এই দেখো চিঙ্কি চলে এসেছে। চিঙ্কি বলছিল আমিও খেলবো আর কি, এই নিয়ে আমি ওকে মাঝে মধ্যে একটু বকছিলামও। তো ও বকা শুনে কিন্তু আদর করতে চলে আসে। এমনিতেও কাউকে কিছু করে না, খুবই মানে ভালো, কিন্তু একটু দুরন্ত বুঝতেই পারছো এখন যেহেতু অনেকটাই ছোট। তো এই দেখো এবার রিচুয়ালসগুলো হবে। তো আমিও একটু একটু জানতাম বলে আমিও পটর পটর করছিলাম এখানে। তো আমাকে সবাই বলছে বাবা ঝিলিকের বিয়ে হয়ে সব কিছু শিখে গেছে, মানে হচ্ছে কি জেনে গেছে একবারেই। তো আমি বললাম হ্যাঁ, তো জানবো না, কারণ বেশি দিন তো হয়নি, কারণ আমার বিয়ের এক মাস পর হচ্ছে কি দাদার বিয়ে হয়েছিল। আর সত্যি কথা বলতে আমরা সবাই মিলে খুব মজা করেছি, খুব এনজয় করেছি।
পরে দিয়েছিল।
এদিকে আয় না, এখানে থাক, বকবো কিন্তু এবার।
এখানে বস না।
বহর করছে এখানে।
পরে দিয়েছিল তো মামন দিদি।
বলতাম ওটা বলতাম রে লেঠি।
হ্যাঁ পরে দিয়েছিল। হ্যাঁ পিসি ওই যে এরকম হলুদ ব্যাগে ছিল। সাইডের চেনে রেখেছে মনে হয়।
হঠাৎ ওইখানটায় বসা।
এই তো ওরকম আছে। বসো, বকবো কিন্তু এবার। বস এখানে। ওই ভালো সোনা, তুমি শোনো না কুচু, বসো বসো, ওরকম করে না।
আমরা চিহ্ন করে রেখেছি।
যে জিতবে তার প্রাইজ কি?
সেটে যাচ্ছে বৌদি, এদিকে নিয়ে আসো।
তিনটে চুমু।
আরে বস না এখানে, বস বকবো।
আর থামবে না।
এটা শুভ, এটা পিউ।
ওই দেখ হয়েছে, বুঝলি?
ঠেলে ঠেলে নিয়ে বেড়াচ্ছে।
দাঁড়া।
হ্যাঁ এই যাও।
রাজশ্রী, রাজশ্রী, এই কায়ন, কায়ন।
বসো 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 ওখানে বসো।
কোথায়? ও থাকবে, ও যাবে কেন? আস্তে, এবার এগুলো সব বের কর। এটা ওটা ছাড়, এটা ঢাল এখানে এখানে এখানে। হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে ওখানে রাখ, নিচে রাখ, হলে কি হবে? ওখান থেকে তুলতে পারবে না। এবার তোলো, এবার তোলো, তিনবারে তোলো। এগুলো সব, এগুলো এগুলো হাত দিয়ে তোলো। ওখান থেকে তুলতে পারবে কিনা সেই জন্য বলছি, অত কাছে কাছে না, খুব কাছে হয়ে গেছে তো।
একসাথে তুলতে পারবে।
হ্যাঁ এবার তোলো, তোলো।
আমাকে ধরতে দিল।
হ্যাঁ ঢেকে দেবে, ঢেকে দেবে, ঢেকে দাও।
ও ঢাকবে, এটা সরিয়ে রাখলে
হ্যাঁ সরি দাও।
তুই তাকালি কেন? সব শিখিয়ে দিয়ে
ঢেলে দে।
ওইটা চলে এসেছে, এই দেখ চলে এসেছে।
মিঠি
বড় জায়গায় ঢুকিস না।
জিনিস মানা করলে শোনা হয় না।
কি বললি?
যা যা পরে।
এবার ভালো হচ্ছে রে, তখন আলোটাই দিইনি।
আচ্ছা যাচ্ছি, টাটা, কালকে আসবো। কালকে আসবো, টাটা।
চলে যাচ্ছিস কেন? থাক।
ঠিক আছে ঠিক আছে, যা যা।
কেন যাবে কেন? চলে যাচ্ছ তোমরা? কখন আসবে? খাওয়া দাওয়া করে যাবা, থাকো। ও থাকো তুমি।
কাল সকালে এসে থাকো।
ও থাকবে, ও থাকবে, ও জামা কাপড় লাগবে না বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের ঘরটা দিয়ে দাও, তাহলে তোমাদের
গানটা
আমাদের ঘরে নিয়ে যাবো তো।
তোমাদের ঘরে থাকবো না।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
এই গানটা কে করেছিল না?
ওই করছিল গানটা। কি গান করছিল? এবার গানটা
কি গান করছিলি না?
আবার কালকে আসবো।
ঠিক আছে।
আসছি।
কেন? অবশ্যই।
কড়িগুলো কই? আরে বলছি তো।
এই ওর হাতে
এ পায়ের কাছে দিবি, হাঁটুতে। এই
আমি বুঝিয়ে দিচ্ছি। ওর কাছে কটা কড়ি আছে, হাতে কটা নেবে। ওখানে তোমাকে গেস করতে হবে যে জোর ধরে আছে না বিজোড় ধরে আছে।
সংখ্যাতে।
হ্যাঁ, আন্দাজে। যদি ঠিক হয় তো তুমি
ওই পায়ের কাছে রাখবে না ও বৌদি, হাঁটুতে এরকম করবে না, সেটা বলো।
তুই হারলে তুই তিনটে।
বললাম তো।
এই বাবা, কে
বাবা ডাকছে মা।
তুমি কি খেলবা? কড়ি খেলবা?
এই জোর।
না না,
এবার তুমি করো, এবার তুমি করো, এবার বৌদিকে দে, এবার তুমি করো।
আচ্ছা এরকম নাকি, মানে বৌদির 2 পয়েন্ট হলো।
হ্যাঁ,
এবার তোর
এক পয়েন্ট হয়নি।
তুমি তিনবারই হারাও।
ও কবার গেস করতে পারবে না দিলে 1000 টাকা।
1000 টাকা আমরা দেখছি তো।
হ্যাঁ
ওই দেখ আবার এক।
না দিলে 1000 টাকা নিবো আরো।
খাবি এগুলো এখন। Thank you.
ওরা যাবি? আমি স্নান করে যাবো।
ননদ।
সবাই ভিডিও।